ক্ষিপ্র পাকিস্তান ক্রমেই ভয়ঙ্কর রূপ নিচ্ছে। ভারতের উপর তীব্র আক্রমণ করে চরম প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে ইসলামাবাদ। বিশ্বের অন্যতম দুটি পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান বর্তমানে এমন এক সংকটময় উত্তেজনার মুখোমুখি যা গত এক দশকে দেখা যায়নি। এবার কেবল সীমান্তে গোলাগুলি নয়, আকাশে উঠছে শত শত যুদ্ধবিমান। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান স্ট্র্যাটেজিক স্টাডিজ ইনস্টিটিউট সতর্ক করে জানিয়েছে, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে মাত্র ৭ দিনেই মৃত্যু হতে পারে ৯ কোটিরও বেশি মানুষের। যুদ্ধের ধাক্কায় পৃথিবীর তাপমাত্রা কমে যেতে পারে, খাদ্য সংকট দেখা দিতে পারে বিশ্বজুড়ে। এমন ভয়াবহ সম্ভাবনার মধ্যেই ঘটে গেল এক নজিরবিহীন সামরিক সংঘর্ষ। মঙ্গলবার গভীর রাতে ভারতের চালানো অপারেশন সিন্দুরের জবাবে পাকিস্তান তাৎক্ষণিকভাবে আকাশে তোলে ১২৫টি যুদ্ধবিমান। পাকিস্তান দাবি করেছে, এই পাল্টা হামলায় ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে এবং বহু মানুষ হতাহত হয়েছে। এক পাকিস্তানি জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, দুই দেশের বিমান বাহিনীর মধ্যে প্রায় এক ঘণ্টাব্যাপী ভয়াবহ ডগফাইট চলে, যাকে আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় ও দীর্ঘ ডগফাইট বলা হচ্ছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, দুই দেশের কোনো বিমানই একে অপরের আকাশসীমায় প্রবেশ করেনি। উভয় পক্ষই দূরপাল্লার মিসাইল ব্যবহার করেছে, যার মধ্যে ১৬০ কিলোমিটার দূরত্ব থেকেও হামলা চালানো হয়। এর আগে ২০১৯ সালে ভারত পাকিস্তান ডগফাইটে অভিনন্দন নামের এক ভারতীয় পাইলটকে পাকিস্তান আটক করে সরাসরি টিভিতে দেখিয়েছিল। দুই দেশই চেষ্টা করেছে সীমান্ত লঙ্ঘন এড়াতে। কিন্তু এই উত্তেজনা কি এখানেই থেমে যাবে, নাকি সামনে আরও বড় সংঘর্ষ?